Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Satoshi Core মাইনিং অ্যাপসের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ আপনারা Satoshi Core মাইনিং অ্যাপসের ভিতরে কিন্তু ওপেন এক্সের এই ওএক্স কয়েনটা মাইনিং করছেন, সেই ওএক্স কয়েনটা কীভাবে আপনারা এখন উইথড্র করে আপনাদের মেটামাস্ক ওয়ালেটে নেবেন সেটা আমি আপনাদের সাথে লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখান থেকে উইথড্র করার জন্য আপনারা প্রথমেই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো যখনই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার পর একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দেখছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে বুঝে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলে দিচ্ছি Satoshi Core O E X coin withdraw start. এখানে একটা কথা বলছি, Satoshi Core মাইনিং অ্যাপসটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রজেক্ট। এই প্রজেক্টটাতে ভাই আপনি যদি এখনও কেউ পার্টিসিপেট না করে থাকেন, সেক্ষেত্রে আপনি এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, কেননা এখানে কিন্তু দিনের পর দিন এক এক ধরনের Mining Apps আসবে। এখন কিন্তু বর্তমানে ওজি টোকেনটা মাইনিং হচ্ছে, ঠিক আছে? এরপরে হয়তো আর একটা চলে আসবে। আর এই Satoshi Core মাইনিং অ্যাপস থেকে আপনি যে সমস্ত কয়েন মাইনিং করবেন সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা সবাই পেমেন্ট পাবেন। তো আপনারা যদি এখনও চান এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, তো কীভাবে কি পার্টিসিপেট করবেন আমি আপনার সাথে আজকের ভিডিওতে হালকা একটু দেখাই দেবো, ঠিক আছে? তো এখানে আসার পর দেখেন একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে স্টেপ ওয়ান দিছি, স্টেপ টু দিছি, তারপর স্টেপ থ্রি দিছি, স্টেপ ফোর দিছি, স্টেপ ফাইভ দিছি। প্রত্যেকটা স্টেপে কিন্তু আপনাকে ফলো করে কাজ করতে হবে, ঠিক আছে? একেবারে সিম্পল প্রসেস, আমি আপনাদের সাথে একবার দেখাই দিলে আপনারা সবাই পারবেন। তো এখান থেকে দেখেন প্রথম স্টেপে আমি কি বলছি, click for Satoshi Core sign up link and sign up video. আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে উপরে নেবে। তো এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে দুই হাজার বাইশ সালের বিশ মে শেয়ার করেছিলাম। তো আপনি এখান থেকে এই সাতোশি কোরের সমস্ত প্রকার আপডেট পাই যাবেন। এখানে সাইন আপ লিঙ্ক আছে, তারপর এখানে রেফার কোড দেওয়া আছে, আপনারা কিন্তু সাতোশি করে এখান থেকে আপনারা জয়েন করবেন। আর এখান থেকে সরাসরি প্লে স্টোর অ্যাপস লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে অ্যাপস ডাউনলোড করতে পারেন। আর কীভাবে কী কাজ করলে এখানে কিন্তু জয়েন প্রসেস বলা আছে। আর এই প্রজেক্ট নিয়ে অলরেডি কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সমস্ত প্রকার আপডেট লিঙ্কগুলো আপনি এখান থেকে ক্লিক ক্লিক করেও দেখতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত সাইন আপ করার প্রসেস, তো আপনারা এগুলো দেখে নেবেন। তারপর এখান থেকে দেখেন আমি আপনাদের সাথে এখানে দেখেন স্টেপ টুতে কি বলছি, ক্লিক ফর মেটামাস্ক এক্সটেনশন, এখান থেকে মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করতে পারবেন। তারপর ওপেন কিউই ব্রাউজার, অর্থাৎ এখান থেকে মেটামাস্ক এক্সটেনশন দিয়ে আপনারা কিন্তু কিউই ব্রাউজারে একটা মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করবেন, সেটা দেখাই দিছি। তারপর এখানে কিন্তু এই যে click for Satoshi Core mainnet link and mainnet view, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে সাতোশি কোরের মেননেটের লিঙ্কটা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো এর ছাড়া এখানে কিন্তু অলরেডি এই যে ওএক্স কয়েন কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, এখানে কিন্তু আপনি এখান থেকে স্টেপ ফাইভ থেকে নিতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আপনি যখন এখানে আসবেন, এখান থেকে স্টেপ ওয়ানে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই আগে এই অ্যাকাউন্টটা আগে ক্রিয়েট করে নেবেন যাদের নাই, আর যারা আছে তারা এখন কীভাবে উইথড্র করবেন। তো এখান থেকে ডাউনলোড সাতোশি অ্যাপস, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওপেনে ক্লিক করো, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে এখানে ওপেনে ক্লিক করো, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু Satoshi Core মাইনিং এর ভিতর প্রবেশ করছি, ঠিক আছে?
তো দেখেন আমি আমার Satoshi Core মাইনিং অ্যাপসের ভিতরে চলে এসেছি। আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে যাদের নাই তারা আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি কি করব, এখানে দেখেন একটা অপশন চলে আসছে, এই যে wallet submission for O E X withdraw. আপনি এখান থেকে এই যে এখানটা ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ওয়ালেট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এখানে যে সমস্ত কয়েন মাইনিং করছেন তার কিন্তু এখানে একটা চার্ট চলে আসছে, ঠিক আছে। তো এখানে দেখেন একটা অপশন আছে এই ওএক্স, আপনারা কি করবেন এখান থেকে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু উইথড্র অ্যাড্রেস এবং অ্যাসেট পাসওয়ার্ড, অ্যাসেট পাসওয়ার্ডটা হচ্ছে মূলত Satoshi Core মাইনিং অ্যাপসের একটা অ্যাসেট পাসওয়ার্ড দেওয়া হয়, সেই অ্যাসেট পাসওয়ার্ডটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। এগুলো কিন্তু ইতিপূর্বে ভিডিওতে দেওয়া আছে। আর এখানে কিন্তু কি করতে হবে, আপনাকে ওপেন এক্সের কন্ট্যাক্ট অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। তো এখানে আসার পর এখান থেকে আপনি আবার চলে যাবেন আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে আসার পর এখান থেকে আপনি একেবারে নিচে যাবেন, ঠিক আছে। এখন দেখেন এখান থেকে কি বলছে যে স্টেপ টুতে click to copy MetaMask extension, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে স্টেপ থ্রিতে ক্লিক করুন, ওপেন কি ব্রাউজার, এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ওপেনে ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে ওপেনে ক্লিক করুন। তো এখান থেকে আপনারা মূলত মেটামাস্ক এক্সটেনশনের সাহায্যে একটা মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। আপনি যখন এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যদি সার্চ করেন, সার্চ করার সাথে সাথে আপনার কিন্তু মেটামাস্ক এক্সটেনশনটা চলে আসবে, ঠিক আছে। আপনি কিন্তু এখানে একটা মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো যেহেতু আমার আছে সেক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে এটা আর করে করবো না। যাই হোক বন্ধুরা, আমি এখান থেকে সরাসরি কি করবো, এখান থেকে আমার মেটামাস্ক ওয়ালেটে প্রবেশ করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখানে মেটামাস্কে ক্লিক করবো, ক্লিক মেটামাস্ক। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আমার মেটামাস্কে প্রবেশ করতেছি। তো তো দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটে চলে এসেছি, ঠিক আছে। তো এখন আপনাকে এই কাজটা করতে হবে মূলত কোর মেননেটের আন্ডারে, ঠিক আছে। তো কোর মেননেটটা কীভাবে সেট আপ করতে হয় এই বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আছে, আমি আবারও একটু দেখাই দিছি। তো আপনি যখন এখানে আসবেন, ঠিক আছে, এখান থেকে স্টেপ ফোরে দেখেন কি বলছে, click for Satoshi Core mainnet link and mainnet video. আপনি যদি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে মেনেটটা পাই যাবেন, এখান থেকে আপনি মেনেটটা কপি করে নেবেন। আর এই মেনেট কীভাবে সেট আপ করতে হয়, এখানে যদি মেনেট ভিডিও এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই Satoshi Core কীভাবে মেনেট সেট আপ করতে হয় এই ভিডিওটা আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো এটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি না। তো এখানে দেখেন আমি আরেকটা অপশন আছে, এখানে ওএক্স কয়েন আমি অ্যাড্রেসটা কিন্তু সেট আপ করছি। এটা কীভাবে সেট আপ করবেন, এখান থেকে আবার টু টেলিগ্রাম সেলে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই যে পাঁচ নম্বরে দেখেন ওএক্স কয়েন কন্ট্রাক্ট অ্যাড্রেস, এখান থেকে আপনারা এটা কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি করার পর এখান থেকে এখানে চলে যাবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই যে ইম্পোর্ট টোকেন এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে একটা ক্লিক করুন, তারপর এখান থেকে আপনার ওই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো কন্ট্রাক্ট অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে দেখেন আপনার অটোমেটিক কিন্তু এখানে টোকেন সিম্বল বসে যাবে, ডেসিমাল বসে যাবে। তারপরে নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট, নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই ইম্পোর্টটা ক্লিক করুন, ক্লিক ইম্পোর্ট, ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে কোর মিনিটের আন্ডারে অবশ্যই কিন্তু এখানে কোর মিনিট থাকতে হবে, ঠিক আছে। এই দেখেন আমার কিন্তু এখানে কোর মিনিট আছে, কোর মিনিটের আন্ডারে কিন্তু এখানে আপনার ওএক্স কয়েনটা এখানে সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তো যখনই আপনার এখানে ওএক্স কয়েনের কন্ট্রাক্ট অ্যাড্রেস সেট আপ করা যাবে, তারপর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা এখান থেকে কপি করুন। তো কপি করার পর এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার Satoshi Core মাইনিং এর ভিতরে। তো দেখেন আমি কিন্তু Satoshi Core মাইনিং এর ভিতরে চলে আসি। তো এখান থেকে তো প্রথম থেকে দেখাচ্ছি।
তো এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এখানে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে উইথড্র লিঙ্ক এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে অ্যাড্রেস দেবেন কোনটা, এই যে আপনারা মেটামাস্ক থেকে যে অ্যাড্রেসটা কপি করে আনছেন এইটা, ঠিক আছে। ফুল প্রসেসটা দেখাই দিছি, কিন্তু আপনারা পারেন যাতে। তো এখানে আপনারা অ্যাড্রেসটা দেবেন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে ওকেএক্স লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এখানে কিন্তু ক্লিক করতে হবে। চলো দেখেন আমি কিন্তু অ্যাড্রেস দিছি, তারপর এখানে অ্যাসেট পাসওয়ার্ড দিছি। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে ওএক্স লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এখানে ক্লিক করবো। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে, আমার কিন্তু কনফার্ম করতে বলতেছে। আমি এখানে কনফার্মে ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখা যাক এখান থেকে আমার উইথড্রটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু ইমেল ভেরিফিকেশন একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনাকে এক মিনিটের ভিতর দিতে হবে। তো এখান থেকে আমি ইমেলে চলে যাচ্ছি, দেখেন আমি কিন্তু আমার মেলে চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার পর এখান থেকে আপনারা যে কাজ করবেন, এখান থেকে থ্রি ডট মধ্যে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এখান থেকে অল মেলে চেক করবেন। অল মেলে যদি না আসে সেক্ষেত্রে আপনারা এখান থেকে স্প্যামে ক্লিক করুন, ক্লিক স্প্যাম, স্প্যামে ক্লিক করবেন। যদি স্প্যামে না আসে সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই যে ট্রাস আছে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে যদি না আসে সেক্ষেত্রে আপনি এখান থেকে ড্রাফটসে ক্লিক করুন। তো ড্রাফটসেও ক্লিক করলে যদি না আসে সেক্ষেত্রে বুঝবেন আপনার এখানে তারা ওটিপি কোডটা দিতে একটু লেট করবে, ঠিক আছে। তো যদিও আসলে এই মুহূর্তে আমি ট্রাই করছি, এই মুহূর্তে তারা আসলে ওটিপি কোডটা দিচ্ছে না, আমি দুই একবার ট্রাই করছি। তো প্রসেস এইভাবেই আপনারা কিন্তু এখান থেকে ইমেলে যখন ওটিপি কোডটা দেবে আর ওটিপি কোডটা এখানে বসিয়ে আপনি যখন কনফার্ম ক্লিক করবেন সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এই প্রসেসই আপনারা মূলত এখান থেকে উইথড্র করে নেন। হ্যাঁ, তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রতি সম্প্রদান জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।